নমস্কার, আমি আজকে আপনাদের আলু ডিমের চপ করে দেখাবো। এটা সন্ধ্যেবেলা স্ন্যাক্সের জন্য খুব ভালো, মুড়ি দিয়ে ডিমের চপ খাবেন, খুব ভালো লাগবে। এই চপ বানাতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি, ডিম। ডিমটা আমি আস্ত পুরো দেবো না, এটা আমি পিস পিস করে নিয়েছি। এতে আলু ভরে তবে আমি চপটা বানাবো, তবে খেতে টেস্ট হবে। আর শুধু যদি গোটা ডিমের করি, ডিমটা ভেতরে কিছু ঢুকবে না, ওই জন্য আমি করবো। আর লাগবে আপনার আলু। আলুটা আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর লাগবে একটু ব্রেড ক্র্যাম্পস, আমি টোস্ট এনে এটাকে গুঁড়ো করে নিয়েছি, ব্রেড ক্র্যাম্পস লাগবে। আর লাগবে কোচানো পেঁয়াজ, একটু ধনে পাতা কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, রোস্টেড বাদাম কিছুটা নিয়েছি। বাদামটা অপশনাল, আপনারা পারলে দেবেন, না হলে দেবেন না। আমরা একটু বাদাম খেতে ভালোবাসি, ওই জন্যই বাদামটা আমরা একটু দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন, এক চিমটি হলুদ, আর এক চিমটি আপনার গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ আপনার লঙ্কার গুঁড়ো, আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। আর এইটা আপনার ম্যাগি মশলা, এটা এক চা চামচ, এটা ম্যাগি মশলা দিয়েছি, এটা একটা গন্ধ আলাদা আসবে। আর হাফ কাপ মতো, ছোট কাপের হাফ কাপ মতো বেসন নেব। আপনি ডিমে চুবিয়ে করতে পারেন, কিন্তু আমি বেসন দিয়ে করব। আর এক চিমটি আপনার খাবার সোডা, আর লাগবে আপনার রিফাইন তেল, আর সামান্য একটু সর্ষের তেল। আলুটাকে কষার জন্য একটু সর্ষের তেল লাগবে। প্রথমে আমি কড়াইতে তেল দেব, অল্প এক চা চামচ মতো তেল দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কোচানোটা দিয়ে দেবো। আমি লঙ্কা কোচানোগুলো দিয়ে দেবো, লবণ হলুদটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করবো, পেঁয়াজটা একটু পেঁয়াজটা লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে, আমি এবার এই ধনে পাতাটা দিয়ে দেবো। এই মশলাগুলো সব দিয়ে দেবো আমি, সমস্ত মশলাগুলো আমি একসাথে দিয়ে দেবো।
বাদামটাও দিয়ে দিলাম, দিয়ে আমি আলুটা দিয়ে দেবো। ওটা খুব বেশি আমি কষবো না। আমার আলুটা কষা হয়ে গেছে, এটা আমি একটু এবার ঢেলে নেব, ঢেলে নিয়ে জুড়াতে দেবো। এটা আমি একটু ঠান্ডা হতে দেব। আমার আলুটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটা গোল গোল করে ডিমের সাইজের মতো করব। এবার আমি বেসনটাকে একটু পাতলা করে গুলে নেব। এই খাবার সোডা এক চিমটে খাবার সোডা একটু নিয়ে নেব, একটু নুন দিয়ে দেবো, একটুখানি এক চিমটে নুন দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে আমি ভালো করে গুলে নেব। এটা আপনি ডিমের গোলা, ডিম কাঁচা ডিম ভেঙে নিয়ে তার গোলাও করতে পারেন, বা ময়দা বা কর্নফ্লাওয়ার গোলা করে নিয়েও আপনি দিতে পারেন ডিমে। আমি বেসনটা একদম পাতলা করে গুলে নেবো, একদম পাতলা করে, গাঢ় করবো না, কোটটা হবে খুব পাতলা কোট হবে। যেহেতু চপ, ওই জন্য আমি বেসনটা দিলে একটু আলাদা টেস্ট হয়, ডালের জিনিস, ওই জন্য আমি বেসনটা দিচ্ছি, না হলে ডিম দিলেও হতো। এইবার আমি ডিমগুলোয় এই আলুটা এইভাবে চেপে চেপে দেবো। আমার একদিকে ডিম থাকবে, একদিকে আলু থাকবে, তাহলে খেতে বেশ সুন্দর হবে। এইভাবে আমি বানিয়ে নেব।
আমার ডিমগুলো সব কোট করা হয়ে গেছে। এবার আমি এই পাতলা বেসনে চুবিয়ে নেব। পাতলা করে গুলে নিয়েছি, নিয়ে বেসনে একটু চুবিয়ে নেব। বেসনে আমি চুবিয়ে নিয়ে এই ব্রেড ক্রামসে একটু গড়িয়ে নেব। এইভাবে আমি গড়িয়ে নেব। তেলটা আমি গরম হতে দিয়েছি, আর আমার ডিমের চপগুলো গড়া হয়ে গেছে। ব্রেড ক্রামসে দিয়ে আমি গড়িয়ে নিয়েছি। প্রথমে বেসনের গুলাতে চুবিয়ে নিয়ে গড়িয়ে নিয়েছি। এবার আমি তেলটা গরম হলে এটা ভাজবো। তেলটা আমার এখনো গরম হয়নি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার চপগুলো একটা একটা করে এতে দিয়ে দেবো। ডিমের চপটা খেতে খুব সুন্দর হবে, কেন আমি গোটা ডিম ভেতরে দিয়ে আলু দিয়ে কোট করে করলে সেটা একটা আলাদা খেতে। এটা আমি ডিমের হাফ হাফ করে নিয়েছি, আর ডিম এক সাইডে আলু ভেতরে এক সাইডে, সেইভাবে আমি চপটা ভাজছি। ডিম এক সাইডে ভাজা হয়ে যাবে, আবার এদিকে আলুটাও ভাজা হয়ে যাবে। খেতে খুব সুন্দর, সন্ধ্যাবেলা বানাবেন, খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে উঠিয়ে নেব। আমি কিচেন টাওয়াল সেটা উঠিয়ে নেব।
হয়ে গেছে আমার ডিমের চপ। আপনারাও বানাবেন, খুব ইজি বানানো। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন, আর বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, আর রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।